এই ব্রিটিশের বিরুদ্ধে যারা লড়াই করেছে, যারা নিজেরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, ঘাম ঝরিয়েছে, শহীদের মৃত্যুবরণ করেছে, ফাঁসির মঞ্চে গেছে, তারা জানে এদেশের মানে কি। যারা এদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা নেতাজির ফৌজে অংশগ্রহণ করেছে, ভগৎ সিং এর রক্ত আছে যাদের গায়েতে, যারা আশফাকুল্লাহ খানের উত্তরাধিকার, যারা ক্ষুদিরামের উত্তরাধিকার, তারা জানে এদেশের মানে কি। তার কারণ তারা এ দেশ তৈরি হওয়ার জন্য, এ দেশের জাতীয় পতাকার জন্য, এ দেশের জাতীয় সঙ্গীতের জন্য, এ দেশের সংবিধানের জন্য তারা লড়াই করেছে। আর যারা ব্রিটিশের দালালি করেছে, যারা ব্রিটিশকে মুচলেখা দিয়েছে, যারা ব্রিটিশের কাছে ক্ষমা চেয়েছে, যাদের কোনো ভূমিকা নেই এই দেশকে স্বাধীন করবার পেছনে, তারা পারবে না এই দেশকে বাঁচাতে। যারা এই দেশ তৈরি করেছিল, যারা এই দেশের জন্য রক্ত দিয়েছিল, ঘাম দিয়েছিল, তারাই এই মাটিকে বাঁচাবে, তারাই এই মাটিতে সোনার ফসল ফলাবে। আমরা যে লড়াই লড়ছি, ক্ষেত মজদুর ইউনিয়ন যে লড়াই লড়ছে, গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষ যে লড়াই লড়ছে, সংবিধান বাঁচানোর লড়াই। এদেশের সংবিধানকে বাঁচাতে হবে, হ্যাঁ বাঁচাতে হবে। ধর্মনিরপেক্ষতা শুনলে যদি আপনার গায়ে ফোসকা পড়ে, আপনি বার্নল লাগান, কিন্তু এই দেশ ধর্মনিরপেক্ষ ছিল, ধর্মনিরপেক্ষ আছে, ধর্মনিরপেক্ষ থাকবে। আমরা জানি, আমরা জানি আপনাদের অনেকের পছন্দ নয়, ভারী বয়ে গেল। আমরা জানি আপনাদের অনেকের পছন্দ নয় এদেশের সংবিধান। আমরা জানি আপনারা অনেকে রয়েছেন যারা হয়তো বিজেপি করেন, আর তৃণমূলের এসব সংবিধান টংবিধান দিয়ে কিছু যায় আসে না, ওদের দুবেলা দুমুঠো তোলাবাজির টাকা চলে আসবে, ওতেই হয়ে যাবে। ওরা এত বড় বিষয়তে মাথা ঘামায় না, ও ভাববেন না এত। আমরা বিজেপির কথা বলছি, আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, শুনুন। যে যা তৈরি করেছে সে তা রক্ষা করতে জানে, আর যে যা তৈরি করেনি সে তা রক্ষা করতে পারে না। এই যে দেখেন না, গ্রামেতে বলে, আমার বাড়িতে তো বলে যে ছেলে যদি ভুল কিছু করে, নিজের বাবা মা তাকে বকে, তাকে শুধরে দেয়, তাকে দুটো থাপ্পড় মারে, কিন্তু পাশের বাড়ির লোক কি বলে? বলে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় তত আনন্দ। তা কেন? নিজের সৃষ্টি, নিজে মানুষ জানে যে আমি যা তৈরি করেছি একে আমাকেই বাঁচাতে হবে, আমাকে রক্ষা করতে হবে। তাই আমরা যে কথা আপনাকে বলতে পারি, এই ভারতবর্ষ যারা তৈরি করেছে, এই ব্রিটিশের বিরুদ্ধে যারা লড়াই করেছে, যারা নিজেরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, ঘাম ঝরিয়েছে, শহীদের মৃত্যুবরণ করেছে, ফাঁসির মঞ্চে গেছে, তারা জানে এদেশের মানে কি। যারা এদেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা নেতাজির ফৌজে অংশগ্রহণ করেছে, ভগৎ সিং এর রক্ত আছে যাদের গায়েতে, যারা আসফাকুল্লাহ খানের উত্তরাধিকার, যারা ক্ষুদিরামের উত্তরাধিকার, তারা জানে এদেশের মানে কি। তার কারণ তারা এ দেশ তৈরি হওয়ার জন্য, এ দেশের জাতীয় পতাকার জন্য, এ দেশের জাতীয় সঙ্গীতের জন্য, এ দেশের সংবিধানের জন্য তারা লড়াই করেছে। আর যারা ব্রিটিশের দালালি করেছে, যারা ব্রিটিশকে মুচলেখা দিয়েছে, যারা ব্রিটিশের কাছে ক্ষমা চেয়েছে, যাদের কোনো ভূমিকা নেই এই দেশকে স্বাধীন করবার পেছনে, তারা পারবে না এই দেশকে বাঁচাতে। যারা এই দেশ তৈরি করেছিল, যারা এই দেশের জন্য রক্ত দিয়েছিল, ঘাম দিয়েছিল, তারাই এই মাটিকে বাঁচাবে, তারাই এই মাটিতে সোনার ফসল ফলাবে, তারাই এই মাটিকে বুকে আগলে রেখে এই মাটিতেই একদিন শেষ হয়ে যাবে। তার কারণ এই মাটি, যে মাটিতে আমরা জন্মেছি, যে মাটি আমাদের পরিচিতি দিয়েছে, এই মাটি শেষ কথা বলবে। আর এই মাটিতে দাঁড়িয়েই তৃণমূল আর বিজেপির এই ধ্বংসাত্মক ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই জারি থাকবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।